আমার কাছে খুবই স্পেশাল, তার কারণ ফোরাম ফর ফিল্ম
নয়তম নেজ আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব Forum for Film Studies and Allied Arts এবং নেজ ফাউন্ডেশন কলকাতার যৌথ উদ্যোগে ও আয়োজনে অনুষ্ঠিত হতে চলেছে নয়তম নেজ আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। বাইশে মার্চ এক সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন সুদীপ রঞ্জন সরকার, প্রতিষ্ঠাতা নেজ ফাউন্ডেশন কলকাতা, রীতা ঝাওয়ার সহ প্রতিষ্ঠাতা নেজ ফাউন্ডেশন কলকাতা, রবিন ব্যানার্জি, সাধারণ সম্পাদক Forum for Film Studies and Allied Arts, Barun Roy, Programme Coordinator, Forum for Film Studies and Allied Arts, Sadhan Bagchi, সহকারী সম্পাদক, Forum for Film Studies and Allied Arts এবং পাওলা বোনাসিনা, বিখ্যাত ইতালীয় অভিনেত্রী, যিনি অটম নার্সিসাস শর্ট ফিল্মে অভিনয় করেছিলেন। কলকাতার আইসিসিআর সত্যজিৎ রায় অডিটোরিয়ামে উনত্রিশে মার্চ শুক্রবার উৎসবের শুভ উদ্বোধন দুপুর সাড়ে বারোটায়। উপস্থিত থাকবেন বিশিষ্ট চলচ্চিত্র নির্মাতা ও অভিনেত্রী সুদেষ্ণা রায়, লেখক অঞ্জন বোস, বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক প্রযোজক যিনি প্রধান অতিথি থাকবেন গৌতম দেব, প্রাক্তন আঞ্চলিক পরিচালক আইসিসিআর কলকাতা সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন গৌতম ঘোষ, বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক এবং বর্তমানে Forum for Film Studies and Allied আর্টসের সভাপতি। উনিশে মার্চ শুক্রবার ও তিরিশে মার্চ শনিবার এই দুদিন ব্যাপী ভারত সহ বিভিন্ন বিদেশি চোদ্দটি চলচ্চিত্র, শর্ট ফিল্ম ছটি, ডকুমেন্টারি ফিল্ম একটি, অ্যানিমেশন ফিল্ম দুটি এবং ফিচার ফিল্ম পাঁচটি প্রদর্শিত হবে প্রতিদিন বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আরজিএম নিউজের রিপোর্ট, বনি সিংহ।
কোনো অ্যাডভার্টাইজমেন্ট না নিয়ে এবং নিরপেক্ষভাবে বিভিন্ন সিনেমাকে দেশ বিদেশ থেকে তুলে ধরেছি, যার উদাহরণস্বরূপ এই ইটালির এই বছর, গত বছরও এসেছিলেন, কখনো কেউ ফ্রান্স থেকে এসেছেন, কখনো জার্মানি থেকে এসেছেন। এবার স্বনামধন্য অভিনেত্রী পাওলা বোনাচিনা পাওলা বোনাচিনা উনি এবার এসছেন। অটম নার্সিসাস বলে একটি সিনেমার প্রোটাগনিস্ট উনি, লিডিং লেডি। এবং আমাদের এখান থেকে অনেক সিনেমা, আমি নাম নেব না, সেটা আনএথিক্যাল হবে, যে সিনেমাগুলো দুনিয়ার মঞ্চে এবং খুব ভালো ভালো বড় বড় ওটিটিতে একটা জায়গা করে নিয়েছে এবং দেশীয় সরকারি ফেস্টিভ্যালগুলোতেও একটা খুব বড় জায়গা গেছে। আমি নিজে একজন ফিল্ম মেকার, আমি এটা দিয়ে শেষ করতে চাই। দু হাজার পনেরো সালে আমি এবং আমার কো ফাউন্ডার রীতা, আমরা যখন ফিল্ম ফেস্টিভ্যালে গেছিলাম আমাদের সিনেমা নিয়ে।
Grazie a tutti per avermi invitato qui al prestigioso Film Festival N E Z, appunto. Grazie mille. Per me è la prima volta che vengo qui in India e ho ricevuto una calorosissima accoglienza, ancora grazie a tutti. Purtroppo con me doveva venire anche Roger Fratter, il film dire- il Regista con cui ho diretto eh, Narciso d'autunno, appunto, che verrà lanciato al Film Festival Nez duemilaventiquattro. Il cortometraggio
যে ডক্টর সুদীপ রঞ্জন সরকার, উনি ছবি করেন, ক্যামেরা দিয়ে শ্যুট করছেন, উনি ডিজিটালি সব নতুনভাবে ছবি শ্যুট করছেন। আমরা বলে নিই যে ওনার ছবি ভারতবর্ষে কোথাও দেখানো হয়নি। আমরা ফোরাম থেকে ওর ছবি গত মাসে আমরা কলকাতা শহরে দেখিয়েছি, কলকাতা শহরে ওনার পরিচিতি করিয়ে দিয়েছি ফোরামের পক্ষ থেকে, যাতে উনি পরিচিত হন। এবং ওনার ছবি সত্যি আশ্চর্যজনক ছবি, খুব ভালো ছবি। আমরা ভবিষ্যতে যদি কোনো ছবি দেখাই, আপনারা আশা করবো আপনারা সকলে আসবেন।
যে সিনেমাটা নিয়ে ও এসছে, ওই সিনেমাটার লিড অ্যাক্ট্রেস উনি, অটম নার্সিসাস। সিনেমাটা একটা সাইকোলজিক্যাল থ্রিলার, শর্ট ফিল্ম, তিরিশ মিনিটের, এবং উনি রিকোয়েস্ট করছেন যদি আপনারা এসে দেখেন। এটা আনকাট ভার্সন উনি ফেস্টিভ্যালের জন্য ওরা এসছে, এই যেই যেটা এসছে। এবং রবীন্দা এই সিনেমাটাকে, বরুণদা রবীন্দা এই সিনেমাটাকে পাস করিয়ে নিয়ে এসছেন স্পেশাল পারমিশন করে। উনি রিকোয়েস্ট করছেন যেহেতু আপনারা এখানে প্রেজেন্ট আছেন, যদি আপনারা দেখে ফিডব্যাক দেন, সেই ফিডব্যাকটা ও বিদেশে ওনার ডিরেক্টরকে নিয়ে যাবে। এক দুই, ও বলতে চাইছে যে ও যখন ও মিলান শহর থেকে বিলং করে, ইটালির খুব প্রসিদ্ধ শহর মিলান, মিলান। তো ও বলছে যে ওর কাছে ছোটবেলা থেকে স্বপ্ন যে ইন্ডিয়ান সিনেমা, কারণ ইন্ডিয়া এবং ইটালি সিনেমার দিক থেকে খুব ক্লোজ। ফেডরিকো ফেলিনি, বার্নার্ডো বার্তোলুচি, সত্যজিৎ রায়, এরা খুব ক্লোজ। তো আমার ও মনে হচ্ছে যে আমি যেন এক সমুদ্র থেকে স্নান করতে করতে আরেকটা সমুদ্রে, রং এক, শুধু একটু বলছে একটু গরম বেশি আর খাবারটা বেশি স্পাইসি, খাবারটা বেশি স্পাইসি, কিন্তু মানুষগুলো স্পাইসি কিন্তু ভালো। এবং ও যেরকম বলছে যে আমাদের দেশটা খুব ঠান্ডার দেশ, কিন্তু এখানে এসে এই মানুষের এই ওয়ার্ম ওয়েলকামটা ও ঠান্ডাটা কাটিয়ে দিয়েছে। রেশমি শর্মা, যে নেজের যবে থেকে নেজ ভূমিষ্ঠ তবে থেকে, বা নেজ সিনেমা বা আমি সিনেমা বানানো শুরু করেছি তবে থেকে ও আমার সিনেমার একটা অবিচ্ছেদ্য অঙ্গ। এবং শুধুমাত্র ও খুব হার্ড ওয়ার্কার না, খুব স্ট্রং অ্যাক্ট্রেস থিয়েটার এবং সিনেমার। আমার বহু সিনেমাতে ও দুর্দান্ত অভিনয় করেছে এবং আমি চোখ বন্ধ করে ওকে যে কোনো ডিরেক্টরের কাছে রেকমেন্ড করতে পারি। খুব স্ট্রং অ্যাক্ট্রেস এবং নেজের সিনেমা পরিপূর্ণ হতো না যদি রেশমি না থাকতো। আর তারপরে আমি আলাপ করিয়ে দিই পাশের সুন্দরী মহিলাটির সঙ্গে, তার নাম হচ্ছে শুভশ্রী ঘোষ। ও একাধারে শুধু অভিনেত্রী না, এবং ওর একটা আরেকটা ব্যাপার আছে, ও কিন্তু খুব ভালো পেইন্টার এবং বুটিক চালায়। এবং ওর কিন্তু সিনেমা লাইনে প্রথম পদার্পণ হয়েছিল গানের ওপারে। ও গানের ওপারে প্রথম কাজ করেছিল সিরিয়ালে, তারপরে ও কাজ বন্ধ ছিল, তারপরে আবার নতুন করে ও শুরু করে। এবং আমার আগামী বাংলা সিনেমা জমদুয়ারের রমণী কথাতে ও লিড রোলে প্লে করেছে।
তার পাশের জনের নাম হচ্ছে দেবশ্রী নারু। ও এর আগেও সিনেমা করেছে, কিন্তু আমার যমদুয়ারের রমণী কথাতে ও ও লিড রোলে অভিনয় করেছে। এরা খুব ভালো ডান্সার। এবং আরেকটা জিনিস আমার যে সম্পূর্ণ হবে না যদি না বলি, রীতা কিন্তু অভিনেত্রী হিসেবে আরো বেশি দক্ষ এবং ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যাল সার্কিটে ওনার দু দুটো সিনেমা রোমানিয়াতে গেছে। একটা তার মধ্যে নাম হচ্ছে Notes to a Lover from Jenny Adam and her Beautiful Family, best actress পেয়েছেন এবং Dreams and Rhapsody of God বলে আরেকটি সিনেমাতে উনি লিড অ্যাক্ট্রেস। এই দুটো সিনেমা এখন সামনে এসছে। এবং পওলার সম্বন্ধে বলে রাখি, পওলা আমার কারেন্ট আমার যে প্রজেক্ট চলছে সেই প্রজেক্টে ও অভিনয় করছে এবং আগামী দিনে ইচ্ছা আছে আরো অনেক ফিউচার প্রজেক্টসে চলে যাচ্ছি। আমাকে নিজ গুণে ক্ষমা করবেন এবং আমি সহস্র কৃতজ্ঞ আপনাদের সবার কাছে এবং বরুণদা এবং রবিনদার কাছে। আমার আমার।
উনত্রিশ তিরিশে এখানে শর্ট ফিল্ম আছে, ডকুমেন্টারি আছে, ফিচার ফিল্মও রয়েছে। ফোরাম ইন্ট্রোডাকশনটা আমরা দিয়েছি, তবুও আমি একটু বলি যে দু হাজার আট সাল থেকে আমরা কাজ শুরু করেছি এবং এখানে ফোরাম ছাড়াও আমাদের মধ্যে আরও পাঁচ ছটা ফিল্ম সোসাইটি রয়েছে। আমরা প্রতি বছরই আমরা প্রতি মাসেই বিভিন্ন জায়গায় স্ক্রিনিং করি এবং প্রতি বছর আমরা একটা করে ফিল্ম ফেস্টিভ্যাল করি, ফেস্টিভ্যাল অফ ফাইভ কন্টিনেন্টস বলে। তাই এইবার আমরা খুব we are happy এবং খুব we are very much indebted to Nez Foundation, যারা আমাদের for offering us to organize this festival. এবং এই ফেস্টিভ্যালগুলো করার একটা উদ্দেশ্য হচ্ছে, ফেস্টিভ্যাল শুধু নয়, আজকে আমাদের সবচেয়ে বড় ইয়ে হচ্ছে যে ডিজিটাল যুগে লোকে ছোট্ট ইয়ের মধ্যে সিনেমা দেখছে, কিন্তু সিনেমা কিন্তু তা নয়, সিনেমা হচ্ছে আপনাদের সিঙ্গেল স্ক্রিনে দেখতে হবে। এবং আমরা সবসময় সেটাকে, এটাই হচ্ছে আমাদের মেন মোটো যে please come to the single screen, তবেই cinema will survive. Cinema is the one of the wonder of the of the century, uh, and we want that people should come to the big screen. Otherwise the cinema and the film will not be survive. সুতরাং আমাদের অনুরোধ যে আপনারা প্রেস পিপল, আপনারা সেটাকেও আপনারা প্রমোট করুন, আপনারা করেন, সাধারণত এখানে ইয়ে রয়েছেন সবাই।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়।
আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ আরজিএম নিউজ ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের আরজিএম নিউজ। সঙ্গে থাকতে দেখতে থাকুন আরজিএম নিউজ, আপনার এলাকার খবর সবার আগে।